হেফাজতে ইসলাম নারীর নিজ অধিকার চায় আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই সাংবাদিক ভাইদেরকে বলব প্রচার করার জন্য এবং নারীদেরকে বলতে চাই আমরা নারীদের নিজ অধিকার চাই নারীদেরকে ইসলাম যত অধিকার দিয়েছে কোনো তন্ত্র মন্ত্র নারীর এত অধিকার দেয় নাই হজরতুল আল্লাম শেখ সাজিদুর রহমান বক্তব্য রাখবেন আল্লামা সাজিদুর রহমান আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি অবস্থিত সুধী মন্ডলী সাংবাদিক ভাইরা আমি এই বলতে চাই বাংলাদেশের নারী সমাজ এক শ্রেণী নারী সমাজ মনে করে আমরা হেফাজতে ইসলাম নারী বিদ্বেষী আমরা কখনো নারী বিদ্বেষী নয় হেফাজতে ইসলাম নারীর নিজ্য অধিকার চায় ইসলামের দৃষ্টিতে যে অধিকার সেই অধিকার বাস্তবায়িত করতে চায় আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই সাংবাদিক ভাইদেরকে বলবো প্রচার করার জন্য এবং নারীদেরকে বলতে চাই আমরা নারীদের নিজ অধিকার চাই নারীদেরকে ইসলাম যত অধিকার দিয়েছে কোনো তন্ত্র মন্ত্র নারী এত অধিকার দেয় নাই নারীরা হলেন আমাদের মা নারীরা হলেন আমাদের বোন নারীরা হলেন আমাদের মেয়ে নারীরা হলেন আমাদের জীবনসঙ্গী প্রত্যেকের আলাদা আলাদা এমন অধিকার এমন মর্যাদা আছে এগুলো আমরা ইনশাল্লাহ বিভিন্ন সেমিনারে আমরা সেগুলি বয়ান করব আমরা শুধু দুর্গ বলতে চাই মা বোনদেরকে জানাই দিতে চাই আমরা নারী বিদ্বেষী নই আমরা নারীদের পক্ষে নারীদের অধিকার আমরা বাস্তবায়িত করতে চাই নারীদের সম্মান আমরা দিতে চাই কিন্তু নাস্তিকবাদ যারা নারী বিদ্বেষী নারীদেরকে ভোগ বিলা ভোগের বস্তু বানাইতে চাই তাদেরকে জানাই দিতে চাই ইসলাম বিরোধী কোরআন সুন্না বিরোধী কোন আইন কোন বিধান বাংলার মুসলমানে করতে দিবে না পরিষ্কার কোরআন সুন্না বিরোধী যে কোন আইন করা হবে আমরা হেফাজতি ইসলাম রক্ত দিয়ে হলে তা প্রতিহত করব সাথে সাথে আমি বলতে চাই আমাদের মামলা নয় মাস হয়ে গেল এখন প্রত্যাহার হয় নাই অতি দ্রুত আগামী জুন মাসের ভিতরে আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে না হয় কঠিন কর্মসূচি দিতে হেফাজত ইসলাম বাধ্য থাকবে সাথে করে ফেসিবাদের বিচার এখনো দৃশ্যমান হয় নাই ফেসিবাদের খুনি সরকারের ফেসিবাদ শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার করতে হবে সাপলা চত্বরের গণহত্যা একুশ সালের গণহত্যা জুলাই আগস্টের চব্বিশের গণহত্যা সমস্ত গণহত্যার বিচার করতে হবে খুনিদেরকে ফাঁসি দিতে হবে ফাঁসি দিতে হবে সর্বশেষ বলতে চাই একটি কথা সামনে আমাদের কোরবানি এই ফেসিবাদ সরকার কোরবানির মধ্যে চক্রান্ত করে চামড়ার মূল্য দেয় নাই আমাদের চামড়া কোরবানির পশুর চামড়ার যথাযথ মূল্য দিতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক সকলকে ধন্যবাদ জানাই দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তি বসানোর জন্য ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে